আজকে একদম মানে মাথাটা পুরো গেছে, দেখুন খালি কাণ্ডটা একবার। যা ওই তো ঠান্ডা লাগছে, হ্যাঁ শুনি। টুকি কোকো টুকি, এইবার কিন্তু আমি পিঠে দুমদুম করে বসিয়ে দেবো বলে রাখলাম। এদিকে আয়, কই চাদরটা নিয়ে দে ছুট, ছিঁড়ে যাবে বাবু বিছনার চাদরটা সবে। আবার ঘুম কি হচ্ছে, ঘুম চেঞ্জ করবো বলে তুলেছি, ওয়াশিং মেশিনে দেবো, আর টুক করে নিয়ে এসে এই কাণ্ড। দিয়ে দাও মাকে, দিয়ে দাও। ওই ভুতু, তুই ভুতু হয়েছিস? ভুতু, হ্যাঁ ভুতুটা সিরিয়াল হতো, আমরা খুব দেখতাম। তাই হয়েছিস? মজা লাগছে না? হাসি পাচ্ছে দুষ্টু, হাসি পাচ্ছে? হ্যাঁ আবার খপ খপাস করে ধরেছে, ছাড়বে না। আবার হাসি পাচ্ছে, যতবার নিতে যাচ্ছে খপ খপ করে ধরে নিচ্ছি। আসো আসো, চলো চলো ওয়াশিং মেশিনে দিয়ে আসবো, আসো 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 আসো। আচ্ছা আচ্ছা চলো চলো চলো, টাকা অফার করতে করতে যাই, চলো। তুমি টানো আমি টানি, দেখ কিন্তু ছিঁড়ে ফেলো না বাবা, লক্ষ্মী সোনা বাবা। আচ্ছা ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, আসো আসো। এই তো গুড বয়। হ্যাঁ ওয়াশিং মেশিনে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কি দেখছিস তুই ওখান থেকে উকি মেরে মেরে? হ্যাঁ তুই ভিতরে ঢুকে যাবি বুদ্ধু। হয়েছে, নামো নামো, ওখান থেকে নেমে এসো বাবা, নামো নামো। চাদরটা ঢুকিয়ে দিলাম, তার বের করার জন্য নয়, ঢুকিয়ে দাও ওকে, ঢুকিয়ে দাও, দাও ওয়াশিং মেশিনে দাও, দিয়ে দাও। আসো আসো, দিয়ে দিই, দিয়ে দিয়ে এটা দিয়ে দে। চলো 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 চলো। ও বড় কাজের ছেলে আমার রে, চলো বাবা, গুড বয়।